হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি। তো আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল, মানে কি বলবো, আজকে বরের বার্থডে। তো শাশুড়ি মা নেই, নিজের কাজে গেছে, রান্না বান্না করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো।
তো আজকে বরের বার্থডে বলে কথা, তার জন্য কিন্তু সবার আগে দেখো নিজের ঘরের বিছানা দিয়েই শুরু করলাম। বিছানাটা আগে পরিষ্কার করব, তারপরে ঘরটা ভালো করে মুছবো। তো বিছানাটা পরিষ্কার করা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর আমার দুষ্টু আসলে কিন্তু এক্ষুনি আবার যা তাই করে দেবে। তো যাই হোক, তারপরে চলে এসেছি ঘর পুছতে। ঘর বারান্দা পুছে নেবো ভালো করে, কারণ আজকে এমনিতেই বৃহস্পতিবার, বৃহস্পতিবারে ঘর পুছি। তো আজকে যেহেতু জন্মদিন বরের, তো তার জন্য ঘরটা ভালো করে পুছে নেবো আর বারান্দাটাও পুছে নেবো। তো তারপরে আবার বিকালবেলা একটু মার্কেটে যাওয়ার আছে। তো কালকে বাজার থেকে হাঁস নিয়ে এসেছিলো, কালকে বাজার থেকে না, কারোর ওই বাড়িতে হয় না দেশি পাতি হাঁস যেগুলোকে বলে, তো সেই সেইগুলো তো বাড়িতেই কাটবো। অন্যবার বাজার থেকে কেটে আনে, বাজার থেকে কেটে আনার পর কি বলো তো, মানে একটু লস হয়ে যায়, পাঁচশো টাকা করে শায়দ কিলো নেয়। তো পাঁচশো টাকা করে কিলো নিলে একটু আমাদের লস হয়ে যায়। তো তার জন্য এবার বাড়িতেই নিয়ে এসে, সেগুলো মা নেই বাড়িতে, তো আমাদেরই কাটতে হবে। তো তার জন্য কাজ বাজগুলো কমপ্লিট করি, ঘর মোছা, আগে ঘরটা ঝাড়ু ঝাড় দিয়ে নিয়েছি, ঝাড়ু মারার পর তারপরে ঘরটা মুছতে এসেছি। আর সকাল সকাল যেন কোমরে এত ব্যথা করছে, জানি না কোমরটা মানে নাড়াতে পারছি না। আমার বাবুটা হওয়ার পর থেকেই কোমরে যেন এত ভীষণ প্রচণ্ড ব্যথা করে, কোমরটা নাড়াতেই পারি না। মাঝে মাঝে ঘুমালে পাশ ঘুরে শুতেও পারি না। তবুও কী করবো বলো, কাজ তো করতেই হবে। তারপরে শ্বশুরবাড়িতে থাকতে গেলে একটু কিছু কাজ না করলে নিজেরও ভালো লাগে না, যেহেতু সবাই কাজ করবে, নিজে বসে থাকবো কেমন লাগে। মায়ের কাছে থাকলে একটা বেলা না করলেও চলে যায়, তো ঠিক আছে। এবার তারপরে মা এখন পারে না, মায়ের বাড়িতে গেলেও এই ঘর পোছা টোছা এগুলো আমি করি। মা যতই করুক আমিও করি, মা করলেও মানে মায়ের উপর দিয়ে আবার করি, মা ঝাড়ু মারলে আবার তার উপর দিয়ে আবার ঝাড়ু মারি। তো দেখতে পাচ্ছ আমার ঘরটাও মুছে নিয়েছি, এদিকে সিঁড়ি ঘরটা মুছেছি, আর এদিকে ননদের ঘরটাও মুছেছি। শুধু বাকি থেকে গেল ঠাকুর ঘরটা। ঠাকুর ঘরটা স্নান করে মুছে দেবো, কেন আমার এখন মানে <laughs> বুঝতেই পারছো মাসের প্রবলেম, তো তার জন্য ঠাকুর ঘরে ঢুকলাম না নোংরা গায়ে। আর আর এই যে বার্থডে বয়কে সকালবেলা বাজার থেকে নিজেই নিয়ে এসেছিলো, কি বলে এটাকে, ডিম ডিম ব্রেড না কি অমলেট, ডিমের অমলেট, তো সেটাই দিলাম। ওর পাপা বসে খাচ্ছে, আর আমি এদিকে পান্তা ভাত, ননদ আলু ভেজেছে, তো পান্তা ভাতের সঙ্গে আজকে সকালটা শুরু। তারপরে দেখো বরকে দিয়ে পুরো হাঁসটা কিন্তু আজকে কাটিয়েছি, ওই কেটে দিয়েছে আর একটু ছিলেও দিয়েছে গলা টলাগুলো। আর এই যে দেখো আমার কিন্তু কাটাকাটি সব কিছু কমপ্লিট। তারপরে মা এসে, ভাবলাম মায়ের সঙ্গে একটু বসে বসে ভিডিও করি, অনেকদিন পর মাকে পেয়েছি। আমার মা ভীষণ বলে আয় আয় আয়, মা কিন্তু গান করছিল, গানটা কিন্তু তোমাদেরকে শোনালাম না, পরে একদিন মায়ের গান শুনিয়ে দেবো। আর তোমরা অনেকে অবশ্য শুনেছো আমার মায়ের গান। তো এই যে রান্না বান্না, শাশুড়ি মা এসে কিন্তু সব কিছু আমি গুছিয়ে রেখেছিলাম মশলা টশলা করে, তো তারপর মা এসে রান্নাটা ফটাফট করে দিল। কারণ মা কিন্তু হাঁসের মাংসটা দারুণ বানায়, মায়ের মতো আমি পারি না আর কখনো পারবো না। কারণ মায়েরা যেগুলো কাজ করে, আমরা তো ছোটো বলো, আমরা কি সেগুলো পারবো? নিশ্চয়ই পারবো না। তো এই দেখতে পাচ্ছ হাঁসের মাংসটা কিন্তু দারুণ রান্না হয়েছিল, খেয়েছি, দারুণ লেগেছে, দারুণ। তো যাই হোক, তোমরা কখনো আসবে, আমি আমার শাশুড়ি মায়ের হাতের রান্না তোমাদেরকেও খাওয়াবো। তোমরা তো কখনো আসো না, কমেন্ট করে বলতে পারো যে হ্যাঁ আসবো, কোথায় কি ঠিকানাও দিয়ে দেবো, চলে আসবে। তো এই যে আর বার্থডে বয়কেও দিয়ে দিয়েছি। আর বার্থডে বয়ের শরীরটা তো ভালো না, নিচেতে বসতে পারে না, তার জন্য ওপরেই বসতে দিয়েছে। আর খাওয়া দাওয়ার করার পরে এখন আমরা চলে এসেছি মার্কেটে। মার্কেটে ওর জন্য কিছু কেনাকাটা, মা দিয়েছিল কিছু টাকা, ও আমার মা মানে আমার মা দিয়েছিল কিছু টাকা বার্থডে গিফট কেনার জন্য, আর ছোট ছেলে পয়লা বৈশাখে জামা কেনার জন্য, তো সেটাই কিনতে চলে এসেছে। আর সেগুলো কেনাও হয়ে গেছে, বাড়িতে গিয়ে তোমাদের দেখাবো। তারপরে চলে এসেছি কেকের দোকানে। এদিকে রিনি মানে আমার ননদ আর ভেন্ডুল দুজনে কেক কিনছে, আর আমি বসে বসে একটু ক্যামেরা করছিলাম যে চলো কী কেক নেবো। তো এবার না অন্যবার তো সব রকম কেক নিই, এবার একটু অন্য ধরনের কেক দেখলাম, নববর্ষের কেক, দারুণ। এই যে এই কেকটাই আমরা নেবো। কেকটা কিন্তু আমার কিন্তু দারুণ লেগেছে, তোমাদের কেমন লাগলো বেশ সবাই কিন্তু কমেন্ট করে বলো, অবশ্যই কিন্তু বলো। আর তারপরে একটা কথা বলি, কে কোথা থেকে এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে, না হলে আমি তোমাদের ধন্যবাদটা দেবো কি করে বলো তো, যে আমার ভিডিওগুলো কোথা থেকে কে দেখছো না দেখছো। তো যাই হোক, এই কেকটা কিন্তু আমরা নিয়ে নেবো আজকে। তো চলো কেকটা নিয়ে বাইরে বেরোই, কারণ ভেতরে অনেক লোকজন, ভিড়ভাট্টা হচ্ছে, ভালো লাগছে না।
ডি বি এ
না দেবেন লেখো, দেবেন বেডক নাম
না D E B E N E N.
আচ্ছা একজন বললো দেবা, আবার E B E N.
না না দেবেন লেখো, D হ্যাঁ ই এন।
বোঝাই যাচ্ছে না কি একটা দেবেন।
পরে নববর্ষ কি ঢেকে গেল নাকি?
আর
তো আমাদের কেক কেনা কমপ্লিট। আবার ওরা কি কি সব আনতে গেল, বিরিয়ানি আনতে গেল, কারণ দুটো গেস্ট আসার কথা আছে, বোনের বান্ধবী আর ওর বর। মানে বেশি কাউকে বলিনি বার্থডেতে, ঠিক আছে, তো ওদের দুজনকেই বলেছি। আর কি কি আনলাম সেগুলো তোমাদের দেখাই। এটা দিয়েছে ভেন্ডুল, বরের বার্থডেতে গিফট করেছে। আর প্যান্ট দিয়েছে বোন, মানে ননদ দিয়েছে দুটো প্যান্ট। আর মা যে টাকাটা দিয়েছিল সেই টাকাটা দিয়ে একটা টি শার্ট কিনেছি। আর এই যে জামাটা, এই জামাটা দিয়েছে ওই ওর বান্ধবী, তো এটা শীতের সময় পরতে পারবে, এখন গরমেও পরবেও না, আমার বর আমি চিনি। তো যাই হোক, আর এই যে মায়ের টাকা দিয়ে এই টি শার্টটা নিয়েছি, টি শার্টটা কিন্তু আমার কাছে দারুণ লেগেছে, খুবই চয়েসফুল, মানে খুব সুন্দর লেগেছে আমার।
আর মা যে বাবুর জন্য দিয়েছিল পয়লা বৈশাখে জামা কেনার জন্য, তো এই যে এই জামাটা কিনেছি, তিনশো আশি টাকা নিয়েছে। তো যাই হোক চলো এবার আর কেক কাটার জন্য পার্লারেই জায়গাটা করেছে। এই যে দেখতে পাচ্ছ কেকটা খুব সুন্দর, নতুন ধরনের একটা কেক। তো চলো আমরা সব এখন কেক কাটার জন্য রেডি, একদম প্রস্তুত। তো চলো কেকটা কাটি, তারপরে আসছি। তো কেক কাটা কিন্তু কমপ্লিট। আর এইদিকে দেখতে পাচ্ছ এই যে ওকে এমন একটা মেরেছে পুরো মুখে গিয়ে পড়েছে থপ করে। তো আর ভিডিওটা করতে দিচ্ছিল না, কিন্তু আমরা অনেক জোর জবরদস্তি করে তোলার চেষ্টা করলাম। তো যাই হোক একটু তুললাম, দেখতেই পাচ্ছ কি অবস্থা ওর মুখে। এটা হলো ননদের বান্ধবী, এরই বিয়েতে আমরা কদিন আগে গেছিলাম, খুব এনজয় করেছি বিয়েতে। তো যাই হোক এই যে দেখতে পাচ্ছ, আমি আর ভাবলাম আর একটা বার আমাদের দুজনের একটা ভিডিও করি। তো চলো আজকের মতো এই পর্যন্ত।
এখন হলো সাড়ে দশটা বাজে, রাত সাড়ে দশটার সময় আবার এসছি। তো ওই যে আমার পাপাটা ঘুমাচ্ছে দেখতে পাচ্ছ। তো আমার মনটা খুব খারাপ, এক্ষুনি আমি খুব মানে কি বলবো কান্না করছিলাম। কেন জানো? মা তো একটা ছেলেকে হাতে করে খাওয়াতে পারে না, ওইটাকে কদিন ধরে শরীর খারাপ, জ্বর জ্বর ছিল, খাওয়াচ্ছে শুধু বমি করছে। কেমন লাগে বলো? একটা মায়ের মন কেউ বোঝে না কিন্তু কখনো। তো যাই হোক বন্ধুরা, দেখতে পাচ্ছ ঘুমু করছে পাপাটা। তো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, অনেক অনেক ভালো থাকবো। টাটা।